আমার মতো এরকম কে কে আছেন বলেন তো? অনলাইনে কোনো কিছু পছন্দ হয়েছে, জামাই ঠিকানার পাশাপাশি জামাইয়ের নাম্বারটাও দিয়ে দিই। আমি তো জানি কোনো না কোনোভাবে আমার পার্সেলটা আমার বাসায় চলে আসবে, এরপরে চুপ করে বসে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে পাঁচই আগস্ট, গত বছরের এই দিনটার কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ আমার মা বাবা দুজনে দেশের বাহির থেকে আসছিল, আমার বাসায় ছিল। বড় দুইটা ইলিশ মাছ এনেছিল আমার বাবা, ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে, রান্না করেছিলাম। এই দিনটার কথা আমার আজকে বেশি বেশি মনে পড়তেছে। যারা আমার মতো হেল্পিং হ্যান্ডের উপর একটু বেশি নির্ভরশীল, তাদের অবস্থা যেদিন না আসবে সেদিন বেহাল দশা। আজকে আমার সেম অবস্থা হয়েছে। সকাল সকাল আমার বাসায় রান্না তেমন চাপ থাকে না, বাচ্চারা তো ঘুমিয়ে থাকে, ওদের বাবা সকালবেলায় ভাত তরকারি খায়, সেই হিসেবে হেল্পিং হ্যান্ড এসে প্রথমে ভাতটা বসিয়ে দেয়, এরপরে তরকারি কেটে কুটে দেয়। আমি ধীরস্থিরভাবে রান্না করি। কিন্তু আজকে ওনার আসা থাকতে থাকতে এখন সাড়ে দশটা বেজে গেছে, এখন বাচ্চারা তো উঠে পড়ছে। আজকে যেহেতু উনি আসেনি, আজকে এত পরিমাণ কাজ জমে আছে, কাজ কোনটা রেখে কোনটা করবো নিজে ভেবে পাচ্ছিলাম না। প্রথমে নুডলস রান্না করেছিলাম, এরপর ওদেরকে খাইয়েছি, নিজে খেয়েছি, একটু চা বানিয়ে খেয়েছি। এখন আসছি তরকারি একটু কেটে কুটে নেবো। আজকে পটল ভাজি করব, কাঁকরোল রান্না করব। কাঁকরোল রান্না করলে কেউ খেতে চায় না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। এই তো পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন রান্না যোগাযন্ত্র করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেকগুলো হাঁড়ি পাতিল জমে আছে, সেগুলো এখন ধোয়ার সময় নেই। বারোটা পঁয়তাল্লিশে আমার সবগুলো কাজ শেষ করতে হবে, সেই হিসাবে একটু তাড়াহুড়োই করতেছি। এখানে প্রথমে পটল ভাজিটা করে নিচ্ছি আর কি, সবটা ভিডিও করতে পারিনি। পটল ভাজি করার সময় সবাইকে দেখি একটু পেঁয়াজ মরিচ দেয়, তো আমার প্রয়োজন করা কতগুলো কাঁচামরিচ আছে সেগুলো এখন শেষ করার পালা। এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আজকে ভালোই লেগেছে, এখন থেকে এভাবে করেই করবো। আর এদিকে আমি কাঁকরোলটা বসিয়ে দিয়েছি, মাছটা আগেই ভেজে নিয়েছিলাম আর কি। তাড়াহুড়োর কাজ, আজকে কিন্তু প্রচুর গরম, কিন্তু বাহিরে বৃষ্টিও হচ্ছে, ঝুম বৃষ্টি যাকে বলে আর কি। বৃষ্টির সময় খিচুড়ি খেতে ভালোই লাগে, কিন্তু গতকালকে রাতে রান্না করেছিলাম, সেই হিসেবে আজকে আর খেতে মন চাইতেছে না। মাছের চাইতে ইদানিং ডিমটাই ভালো লাগে। তিনটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন পেঁয়াজ দিয়ে একটু ভুনা করবো। আর এই টাইপের ভুনা খেতে কিন্তু ভালোই লাগে। তো টমেটো ছিল ডিপ ফ্রিজে, নামাতে অলসতা লাগতেছে, সেজন্য আর দিলাম না। তাড়াহুড়োর কাজ সবসময় কেমন জানি হয়, আর অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে আজকে রান্নাটা করেছি। এই তো ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পর একটু ঝোলের পানি দিয়ে শুকিয়ে নেব। ঘরে ধনে পাতা আছে, কিন্তু কাটার অলসতা সেটাও দিতে পারিনি। এক পিস মাছ ছিল, সেটা নিয়ে একটু ভর্তা করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে। শুধুমাত্র মাছ মাংস দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় না, এই টাইপের খাবারগুলো আরও বেশি মজা লাগে। আজকের খাবারটা এত বেশি ভালো লেগেছে সত্যি বলতে। সকালবেলা নুডলস আমি তেমন একটা খেতে পারিনি, তো আমি ভাবছিলাম কি গরম গরম ভাত তরকারি খাবো, অনেক ভালো লাগবে। এখন কিন্তু প্রায় একটার উপরে বেজে গেছে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে আজকের খাবারটা। ফ্রোজেন করা কাঁচামরিচ ছিল, সেটা দিয়েছি। এত বেশি শক্ত যে এটা আমি এখন ভাঙতেই পারতেছি না। আর কাঁচামরিচ এভাবে ডলে খেতে তো আরও বেশি ভালো লাগে। পটল ভাজির মধ্যে আপনারা অনেকেই পেঁয়াজ মরিচ দেন, সেটা কেন দেন আমি আজকে বুঝতে পেরেছি, এত বেশি মজার। এখন থেকে যখনই আমি পটল ভাজি করব পেঁয়াজ মরিচ তো দিবই, এটা খেতে অন্যরকম একটা মজা লাগে আর কি, একটা ঘ্রাণ আসে। খাবার খাওয়ার সময় মনে মনে ভাবতেছিলাম আজকে তো আমার পার্সেল আসার দিন, কিন্তু ওর নাম্বার যেহেতু দিয়েছি আমার কোনো চিন্তা নেই, এটা কোনো না কোনোভাবে আমার বাসায় চলেই আসবে। এই তো লাস্ট মুহূর্তে চলেই আসলো। এখন আমি খুলে দেখতেছি কেমন। তো এই তাকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দারাজ থেকে কিনতে চাইছিলাম, কিন্তু দারাজে একটা কন্ডিশন, আগেই সব টাকা দিয়ে দিতে হবে, সেই হিসাবে কেনা হয়নি। তো একটা পেজ থেকে কিনেছিলাম আর কি। এই টাইপের আমার আরও একটা ছিল। এগুলো যদি নিজে অর্ডার দিয়ে বানানো যায় তাহলে একটু মজবুত হয়, কিন্তু কথা হচ্ছে অনেক বেশি ধকল, আর ওইরকম তো সময় পাওয়া যায় না একটু মজবুতের জন্য আর কি আর করা।
কিনেই ফেললাম আর কি। তো এটাতে আমি অনেক জিনিসপত্র রাখবো, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো। আরিফের অবস্থা দেখেন, ও এখানে উঠে পড়ছে, সব সময় জিন্স প্যান্ট পরে থাকবে, মানে ও এখন থেকে কি যে ফ্যাশন করে, মানে চুলগুলোকে কয়বার আশ্রয়। আর এই তো ফিরে গেলাম ছোটোবেলায়। এই জিনিসটা পাওয়ার সাথে সাথে এগুলো আমার ফুটাতে খুবই ভালো লাগে, কিন্তু আমার ছেলেরা আমার থেকে টানাটানি করা শুরু করে দিয়েছে। আজকে ভিডিওটি আর বড় করতেছি না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।